গ্রামের ছোট্ট একটি মসজিদ। একদিন সেখানে একজন বয়স্ক ইমাম সাহেব ঘোষণা দিলেন, আমাদের মসজিদের ছাদ ভেঙে গেছে, যার যা সামর্থ্য আছে আল্লাহর রাস্তায় দান করুন, এটা সাদকায়ে জারিয়াগি। ঘোষণাটা শুনে গ্রামের ধনী লোকেরা মাথা নাড়ল, কিন্তু কেউ কিছু দিল না। সবাই ব্যস্ত, অজুহাতে মগ্ন। এদিকে গ্রামের এক দরিদ্র শিশু ইয়াসিন পাশে দাঁড়িয়েছিল। তার পকেটে ছিল মাত্র দুই টাকা। এটা সে জমানো রেখেছিল মায়ের জন্য হালুয়া কিনবে বলে। সে নিজের মনে ভাবে, আমার টাকা দিয়ে কি হবে, তবুও যদি আল্লাহ কবুল করেন। সে নিঃসংকোচে এগিয়ে গিয়ে ইমাম সাহেবের হাতে দুই টাকা তুলে দেয়। আল্লাহ তোমার নিয়ত কবুল করুন, বাছাগুই। সেই রাতেই এক ধনী ব্যক্তি স্বপ্নে দেখল সে একটি সোনার প্রাসাদে ঢুকছে। কিন্তু এক ফটকে ফেরেশতা এসে বলেন, তুমি দান করনি, তাই এটা তোমার নয়, এটা ইয়াসিনের জন্য। ধনী ঘুম ভেঙে যায়, শরীর ঘামে ভিজে গেছে। সকালেই সে মসজিদে এসে কান্না করে বলল, ইমাম সাহেব, আমি পুরো ছাদটা বানানোর খরচ দিব। আমি বুঝেছি আল্লাহ কার দান কবুল করেন তা টাকা দিয়ে নয়, নিয়ত দিয়ে বিচার করেন। ইমাম সাহেব হাসলেন। ইয়াসিন দূর থেকে তাকিয়েছিল, কিছু না বুঝলেও তার মনটা ভরে গিয়েছিল।